প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি প্রথম পদ। প্রথম পদের নাম ব্যক্তিগত সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা ৮টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর ২ নং পদ। ২ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, office assistant cum computer typist. পদসংখ্যা ১০০টি, বয়সীমা ৩২, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি কম্পিউটার চালনায় অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ৩ নং পদের নাম সহকারী হিসাব সহকারী, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা ৫০টি, বয়সীমা ৩২, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এখানে দেওয়া আছে ১২/৫/২০২৫ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ হতে অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত হতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো dncc.teletalk.com.bd। আমি আবারও বলছি dncc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ ২১/৪/২০২৫ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ সময় ১২/৫/২০২৫ বিকাল ৫ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো ১ হতে ৩ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, সকল পদের জন্যই ১১২ টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।